ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, ISKCON বাংলার সৌজন্যে আমরা পাঠ করছি চৈতন্য ভাগবত আদিখণ্ড অষ্টম অধ্যায়ের শেষের অংশ। আমরা গতদিনে পর্যন্ত পড়েছিলাম মহাপ্রভুর পিতা ভয় পেয়েছিলেন যে তার বড় ছেলে বিশ্বরূপ শাস্ত্রজ্ঞান লাভ করে সংসার অসার উপলব্ধি করে গৃহত্যাগ করে চলে গেছেন। তাতে করে তিনি বড় ভয় পেয়ে গেছেন এবং কেবল নিমাই বাকি আছেন। নিমাইও যে গৃহে থাকবেন কোনো নিশ্চয়তা পাচ্ছেন না। এই ভেবেই তিনি ভাবলেন নিমাইকে লেখাপড়া করাবেন না, এই বলে নিমাইকে বললেন, তুমি লেখাপড়া করো না। তাতে করে নিমাইয়ের দুষ্টুমি বেড়ে গেল। গিয়ে তিনি বিভিন্নভাবে দুষ্টুপনা করতে লাগলেন। তাতে করে বড় সমস্যা হলো। শেষে বুঝতে পারলেন যে না, লেখাপড়া করানোই দরকার। আর সবাই বললে পরে তখন নিমাইকে নিয়ে জগন্নাথ মিশ্র গেলেন শ্রেষ্ঠ গুরু যে আছেন গঙ্গাদাস পণ্ডিত, তার নিকট। গঙ্গাদাস পণ্ডিত নিমাইয়ের মতো একজন ছাত্র পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন। এরপর গৌরহরির বিদ্যাবিলাস। যত পড়ে গঙ্গাদাস পণ্ডিতের স্থানে, সবারই ঠাকুর চালেন অনুক্ষণে। শ্রীমুরারি গুপ্ত শ্রী কমলাকান্ত নাম, কৃষ্ণানন্দ আদি যত গোষ্ঠীর প্রধান। সবারে চালয়ে প্রভু ফাঁকি জিজ্ঞাসিয়া, শিশুজ্ঞানে কেহ কিছু না বলে হাসিয়া। এই মতো প্রতিদিন পড়িয়া শুনিয়া, গঙ্গা স্নানে চলে নিজ বয়স লইয়া। পড়ুয়ার অন্ত নাহি নবদ্বীপপুরে, পড়িয়া মধ্যাহ্নে সবে গঙ্গা স্নান করে। এক অধ্যাপকের সহস্র শিষ্যগণ, অন্য অন্যে কলহ করেন অনুক্ষণ। প্রথম বয়স প্রভু স্বভাব চঞ্চল, পড়ুয়াগণের সহ করেন কোন দল। কেহ বলে তোর গুরু কোন বুদ্ধি তার, কেহ বলে এই দেখো আমি শিষ্য যার। এই মতো অল্পে অল্পে হয় গালাগালি, তবে জল ফেলাফেলি তবে দেয় বালি। তবে হয় মারামারি যে যাহারে পারে, কর্দম ফেলিয়া কারো গায়ে কেহ মারে। রাজার দোহাই দিয়া কেহ কারে ধরে, মারিয়া পালায় কেহ গঙ্গার ও পারে। এত হুড়াহুড়ি করে পড়ুয়া সকল, বালি কাদাময় হয় সব গঙ্গা জল। জল ভরিবারে নাহি পারে নারীগণ, না পারে করিতে স্নান ব্রাহ্মণ সজ্জন। পরমচঞ্চল প্রভু বিশ্বম্ভর রায়, এই মতো প্রভু প্রতি ঘাটে ঘাটে যায়। প্রতি ঘাটে পড়ুয়ার অন্ত নাহি পাই, ঠাকুর কলহ করে প্রতি ঠাঁই ঠাঁই। প্রতি ঘাটে যায় প্রভু গঙ্গায় সাঁতারি, এক ঘাটে দুই চারি দণ্ড ক্রীড়া করি। যত যত প্রামাণিক পড়ুয়ার গণ, তারা বলে কলহ করহ কি কারণ। জিজ্ঞাসা করহ বুঝি কার কোন বুদ্ধি, বৃত্তি পঞ্জি টিকার কে জানে দেখি শুদ্ধি।
প্রভু বলে ভালো ভালো এই কথা হয়, জিজ্ঞাসুক আমারে যাহার চিত্তে লয়। কেহ বলে এত কেনে কর অহংকার, প্রভু বলে জিজ্ঞাসা যে চিত্তে তোমার। ধাতুসূত্র বাখানহ বলে সে পড়ুয়া, প্রভু বলে বাখানি যে শুনো মন দিয়া। সর্বশক্তি সমন্বিত প্রভু ভগবান, করিলে সূত্র ব্যাখ্যা যে হয় প্রমাণ। ব্যাখ্যা শুনি সবে বলে প্রশংসা বচন, প্রভু বলে এবে শুন করি যে খণ্ডন। যত ব্যাখ্যা কইলা তাহা দোষিলা সকল, প্রভু বলে স্থাপ এবে কার আছে বল। চমৎকার সবেই ভাবেন মনে মনে, প্রভু বলে শুনো এবে করিয়ে স্থাপনে। কোন হেন ব্যাখ্যা করিলেন গৌরচন্দ্র, সর্বমতে সুন্দর কোথাও নাহি মন্দ। যত সব প্রামাণিক পড়ুয়ার গণ, সন্তোষে সবাই করিলেন আলিঙ্গন। পড়ুয়া সকল বলে আজি ঘরে যাহ, কালি যে জিজ্ঞাসি তাহা বলিবারে চাহ। এই মতো প্রতিদিন জাহ্নবীর জলে, বৈকুণ্ঠ নায়ক বিদ্যা রসে খেলা করে। এই ক্রীড়া লাগিয়া সর্বজ্ঞ বৃহস্পতি, শিষ্যসহ নবদ্বীপে হইলা উৎপত্তি। জলক্রীড়া করে প্রভু শিশুগণের সঙ্গে, ক্ষণে ক্ষণে গঙ্গার ওপারে যায় রঙ্গে। বহু মনোরথ পূর্বে আছিল গঙ্গার, যমুনায় দেখি কৃষ্ণ চন্দ্রের বিহার। কবে হইবেক মোর যমুনার ভাগ্য, নিরবধি গঙ্গা এই বলিলেন বাক্য। যদ্যপিহ গঙ্গা আজ ভবাদি বন্দিতা, তথাপিহ যমুনার পদ সেবাঞ্ছিতা। বাঞ্ছাকল্প তরু প্রভু শ্রীগৌর সুন্দর, জাহ্নবীর বাঞ্ছা পূর্ণ করে নিরন্তর। করি বহুবিধ ক্রীড়া জাহ্নবীর জলে, গৃহে আইলেন গৌরচন্দ্র কুতূহলে। যথাবিধি করি প্রভু শ্রী বিষ্ণু পূজন, তুলসীরে জল দিয়া করেন ভোজন। ভোজন করিয়া মাত্র প্রভু সেই ক্ষণে, পুস্তক লইয়া গিয়া বসেন নির্জনে। আপনে করেন প্রভু সূত্রের টিপ্পনী, ভুলিয়া পুস্তক রসে সর্বদেব মণি। দেখিয়া আনন্দে ভাসে মিশ্র মহাশয়, রাত্রিদিনে হরিষে কিছুই না জানয়। দেখিতে দেখিতে জগন্নাথ পুত্র মুখ, নীতি নীতি পাই অনির্বচনীয় সুখ। যে মতে পুত্রের রূপ করে মিশ্র পান, সশরীরে সাযুজ্য হইল কি বা তান। সাযুজ্য বা কোন ঔপাধিক সুখ তানে, সাযুজ্যাদি সুখ মিশ্র অল্প করি মানে।
জগন্নাথ মিশ্র পায় বহু নমস্কার, অনন্ত ব্রহ্মাণ্ড নাথ পুত্ররূপে যাঁর। জগন্নাথ মিশ্রের স্বপ্নযোগে নিমাইয়ের সন্ন্যাস দর্শন। এই মতো মিশ্রচন্দ্র দেখিতে পুত্রেরে, নিরবধি ভাসে বিপ্র আনন্দ সাগরে। কামদেব জিনিয়া প্রভু সে রূপবান, প্রতি অঙ্গে অঙ্গে সে লাবণ্য অনুপম। ইহা দেখি মিশ্রচন্দ্র চিন্তেন অন্তরে, ডাকিনী দানবে পাছে পুত্রে বল করে। ভয়ে মিশ্র পুত্রে সমর্পয়ে কৃষ্ণ স্থানে, হাসে প্রভু গৌরচন্দ্র আড়ে থাকি শুনে। মিশ্র বলে, কৃষ্ণ তুমি রক্ষিতা সবার, পুত্র প্রতি শুভদৃষ্টি করিবা আমার। যে তোমার চরণ কমল স্মৃতি করে, কভু বিঘ্ন নাই সে তাহান মন্দিরে। তোমার স্মরণহীন যে যে পাপস্থান, তথায় ডাকিনী ভূত প্রেত অধিষ্ঠান। তথাহি ভাগবতম দশম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় শ্লোক। নযত্র শ্রবণাদিনী রত্নজ্ঞানি সকর্মসু কুর্বন্তি সততাং ভর্তুর যাতুধান্যাশ্চ তত্র হি। অনুবাদ: হে রাজন, যে স্থানে মানুষেরা শ্রবণ কীর্তন আদি ভগবত ভক্তির অঙ্গ অনুষ্ঠান করেন, সেখানে রাক্ষস ইত্যাদির ভয় থাকে না। তাই গোকুলে যেখানে ভগবান স্বয়ং বিরাজমান ছিলেন, সেখানে ভয়ের কোনো সম্ভাবনা ছিল না। আমি তোর দাস প্রভু যতে কয় আমার, রাখিবাই আপনে তুমি সকল তোমার। অতএব যত আছে বিঘ্ন বা সংকট, না আসুক কবু মোর পুত্রের নিকট। এই মতো নিরবধি মিশ্র জগন্নাথ, এক চিত্তে বরমাগে তুলি দুই হাত। দৈবে একদিন স্বপ্ন দেখি মিশ্রবর, হরিষে বিষাদ বড় হইল অন্তর। স্বপ্ন দেখি স্তব পড়ি দণ্ডবত করে, হে গোবিন্দ নিমাই রহুক মোর ঘরে। সবে এই বর কৃষ্ণ মাগি তোর ঠাঁই, গৃহস্থ হইয়া ঘরে রহুক নিমাই। শচী জিজ্ঞাসায় বড় হইয়া বিস্মিত, এ সকল বর কেন মাগে আচম্বিত। মিশ্র বলে, আজি মুই দেখিলু স্বপন, নিমাই করিয়াছে যেন শিখার মুন্ডন। অদ্ভুত সন্ন্যাসী বেশ কহনে না যায়, হাসে নাচে কান্দে কৃষ্ণ বলি সর্বদাই। অদ্বৈত আচার্য আদি যত ভক্তগণ, নিমাই বেরিয়া সবে করেন কীর্তন। কখনো নিমাই বৈশে বিষ্ণুর খট্টাই, চরণ তুলিয়া দেয় সবার মাথায়। চতুর্মুখ পঞ্চমুখ সহস্রবদন, সবেই গায়েন জয় শ্রী শচীনন্দন।
মহানন্দে চতুর্দিকে সবে স্তুতি করে, দেখিয়া আমার ভয়ে বাক্য নাহি স্ফুরে। কতক্ষণে দেখি কোটি কোটি লোক লইয়া, নিমাই বলেন প্রতি নগরে নাচিয়া। লক্ষ কোটি লোক নিমাইয়ের পাছে ধাই, ব্রহ্মাণ্ড স্পর্শিয়া সবে হরিধ্বনি গাই। চতুর্দিকে শুনিমাত্র নিমাইয়ের স্তুতি, নীলাচলে যাই সর্বভক্তের সংহতি। এই স্বপ্ন দেখি চিন্তা পাউ সর্বথাই, বিরক্ত হইয়া পাছে পুত্র বাহিরাই। শচী বলে স্বপ্ন তুমি দেখিলা গোসাই, চিন্তা না করিহা ঘরে রহিবে নিমাই। পুঁথি ছাড়ি নিমাই না জানে কোনো কর্ম, বিদ্যারস তার হইয়াছে সর্বধর্ম। এই মতো পরম উদার দুইজন, নানা কথা কহে পুত্র স্নেহের কারণ। জগন্নাথ মিশ্রের অপ্রকট ও মহাপ্রভুর সংসার যাত্রা নির্বাহ। হেন মতে কতদিন থাকে মিশ্রবর, অন্তর্ধান হইলা নিত্য শুদ্ধ কলেবর। মিশ্রের বিজয়ে প্রভু কান্দিলা বিস্তর, দশরথ বিজয়ে যেহেন রঘুবর। দুর্নিবার শ্রী গৌরচন্দ্রের আকর্ষণ, অতএব রক্ষা হইল আইর জীবন। দুঃখ বড় এ সকল বিস্তার করিতে, দুঃখ হয় অতএব কহিলু সংক্ষেপে। হেনমতে জননীর সঙ্গে গৌর হরি, আছেন নিগূঢ় রূপে আপনা সম্বরী। পিতৃহীন বালক দেখি শচীয়াই, সেই পুত্র সেবা বই আর কার্য নাই। দণ্ডে কণা দেখে যদি আই গৌরচন্দ্র, মূর্ছা পায়ে আই দুঃখ, মূর্ছা পায়ে আই দুই চক্ষে হইয়া অন্ধ। প্রভু মায়ের প্রীতি করে নিরন্তর, প্রবোধেন তানে বলি আশ্বাস উত্তর। শুনো মাতা মনে কিছু না চিনতে হ তুমি, সকল তোমার আছে যদি আছি আমি। ব্রহ্মা মহেশ্বর দুর্লভ লোকে বলে, তাহা আমি তোমারে আনিয়া দিমু হেলে। শচীও দেখিতে গৌরচন্দ্রের শ্রীমুখ, দেহ স্মৃতি মাত্র নাহি থাকে কি সে দুঃখ। যার স্মৃতি মাত্রে পূর্ণ হয় সর্বকাম, সে প্রভু যাহার পুত্র রূপে বিদ্যমান। তাহার কেমতে দুঃখ রহিবে শরীরে, আনন্দ স্বরূপ করিলেন জননীরে। হেনমতে নবদ্বীপে বিপ্র শিশুরূপে আছেন বৈকুণ্ঠনাথ সানুভব সুখে।
ঘরে মাত্র হয় দরিদ্রতার প্রকাশ, আজ্ঞা যেন মহামহেশ্বরের বিলাস। কি থাকুক কি না থাকুক নাহিক বিচার, চাহিলেই না পাইলে রক্ষা নাহি আর। ঘর দ্বার ভাঙিয়া ফেলেন সেই ক্ষণে, আপনার অপচয় তাহা নাহি জানে। তথাপিও শচী যে চাহেন সেই ক্ষণে, নানা যত্নে দেন পুত্র স্নেহের কারণে। একদিন প্রভু চলিলেন গঙ্গা স্নানে, তৈল আমলকি চাহে জননীর স্থানে। দিব্যমালা সুগন্ধি চন্দন দেহ মোরে, গঙ্গা স্নান করি চাও গঙ্গা পূজিবারে। জননী কহেন বাপ শুন মন দিয়া, ক্ষণেক অপেক্ষা কর মালা আনি গিয়া। আনি গিয়া যেই মাত্র শুনিলা বচন, ক্রোধে রুদ্র হইলেন শচীর নন্দন। এখন যাইবা তুমি মালা আনিবারে, এত বলি ক্রুদ্ধ হইয়া প্রবেশিলা ঘরে। যতেক আছিল গঙ্গা জলের কলস, আগে সব ভাঙিলেন হই ক্রোধবশ। তৈলঘৃত লবণ আছিল যাতে যাতে, সর্বচূর্ণ করিলেন ঠেঙালই হাতে। ছোট বড় ঘরে যত ছিল ঘট নাম, সব ভাঙিলেন ইচ্ছাময় ভগবান। গড়াগড়ি যায় ঘরে তৈল ঘৃত দুগ্ধ, তন্ডুল কার্পাস ধান্য লোন বাড়ি বড়ি মুদ্গ। যতেক আছিল শিকা টানিয়া টানিয়া, ক্রোধাবেশে ফেলে প্রভু ছিন্ডিয়া ছিন্ডিয়া। বস্ত্র আদি যত কিছু পাইলেন ঘরে, খান খান করি চিরি ফেলে দুই করে। সব ভাঙে আর যদি নাহি অবশেষ, তবে শেষে গৃহপ্রতি হইল ক্রোধাবেশ। দেহাতিয়া ঠেঙা পড়ে গৃহের উপরে, হেন প্রাণ নাহি কারো যে নিষেধ করে। ঘর দ্বার ভাঙি শেষে বৃক্ষের দেখিয়া, তাহার উপরে ঠেঙা পড়ে দোহাতিয়া। তথাপি ক্রোধাবেশে ক্ষমা নাহি হয়, শেষে পৃথিবীতে ঠেঙা নাহি সমুচ্চয়। গৃহের উপান্তে শচী শঙ্কিত হইয়া, মহাভয়ে আছেন যেহেন লুকাইয়া। ধর্ম সংস্থাপক প্রভু ধর্ম সনাতন, জননীরে হস্ত নাহি তোলেন কখন। এতাদৃশ ক্রোধ আরো আছেন ব্যঞ্জিয়া, তথাপিও জননীরে না মারিল গিয়া। সকল ভাঙিয়া শেষে আসিয়া অঙ্গনে, গড়াগড়ি যাইতে লাগিলা ক্রোধ মনে। শ্রীকনক অঙ্গ হইলা বালুকা বেষ্টিত, সেই হইল মহাশোভা অকথ্য চরিত।
কতক্ষণে মহাপ্রভু গড়াগড়ি দিয়া স্থির হয়ে রহিলেন শয়ন করিয়া। সেই মতে দৃষ্টি করি যোগনিদ্রা প্রতি, পৃথিবীতে শুইয়াছে বৈকুণ্ঠের পতি। অনন্তের শ্রীবিগ্রহে যাহার শয়ন, লক্ষ্মী যার পাদপদ্মে সেবে অনুক্ষণ। চারিবেদে যে প্রভুরে করে অন্বেষণে, সে প্রভু যায় নিদ্রা শচীর অঙ্গনে। অনন্ত ব্রহ্মাণ্ড যার লোমকূপে ভাসে, সৃষ্টি স্থিতি প্রলয় করায় যার দাসে। ব্রহ্মা শিব আদিমত্ত যার গুণ অধ্যানে, হেন প্রভু নিদ্রা যান শচীর অঙ্গনে। এই মতো মহাপ্রভু সানুভব রসে, নিদ্রা যায় দেখি সর্বদেবে কাঁদে হাসে। কতক্ষণে শচীদেবী মালা আনাইয়া, গঙ্গা পূজার সজ্জ প্রত্যক্ষ করিয়া, ধীরে ধীরে পুত্রের শ্রী অঙ্গে হস্ত দিয়া, ধুলা ঝাড়ি তুলিতে লাগিলা দেবী গিয়া। উঠো ওঠো বাপ মোর হেন মালা ধর, আপন ইচ্ছায় গিয়া গঙ্গা পূজা কর। ভালো হইল বাপ যত ফেলিলা ভাঙ্গিয়া, যাউক তোমার সব বালাই লইয়া। জননীর বাক্য শুনি শ্রী গৌর সুন্দর, চলিলা করিতে স্নান লজ্জিত অন্তর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, শ্রী চৈতন্য ভাগবত কি জয়।